বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে ছিল আমার জীবনের এক নতুন অভিজ্ঞতা সঞ্চয় করার পদার্পণের প্রথম দিন। আর এই আজকে যে অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছি সেটা এই যে এই মুহূর্তে যে ভিডিও ধারণ করছি সেটা হচ্ছে আমার কলেজ, যে কলেজ থেকে আমি ইন্টার কমপ্লিট করেছি, অনার্স কমপ্লিট করেছি, মার্শাল্লাহ মাস্টার্স কমপ্লিট করে তারপরে আমি চাকরিতে যোগদান করেছি। এই যে বাগেরহাটের সরকারি পিসি কলেজ, প্রসিদ্ধ কলেজ, বহু বছরের মানে একশো বছরের উপরে হয়ে গেছে এই কলেজের বয়স। উনিশশো আঠারো সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল। আলহামদুলিল্লাহ এই কলেজে থেকে আমি মাস্টার্স কমপ্লিট করার পরে চাকরিটা হয়েছে। আর আজকে হয়েছে সেই চাকরির যে দীর্ঘ একটা প্রশিক্ষণশালা, যেটা পিটিআই প্রশিক্ষণ হিসেবে সবাই চিনে থাকে, বর্তমানে এর নাম বিটিপিটি প্রশিক্ষণ। আর দশ মাস ব্যাপী এই প্রশিক্ষণশালাটা। আজকে প্রথম দিন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ। আর এখন তো শীতকাল, খুব সকাল সকালই আমরা বের হয়ে গেছিলাম। খুব সকাল না, মোটামুটি যে টাইম ওনারা বলছিল তার থেকে হয়তো কিছুক্ষণ আগে বের হয়েছি। দেখতে পাচ্ছেন যে পথে তেমন কোনো পথঘাট ফাঁকা, মানুষজন নাই। শীতকালে খুব প্রয়োজন ছাড়া মানুষ ওইভাবে বাইরে বের হয় না। আর তুলনামূলক একটু আগে ভাগেই রওনা হয়েছিল প্রথম দিন কেমন কি থাকে সেটা বোঝার জন্য। কিন্তু কর্মশালাটা আমরা যাওয়ার অনেকটা পরেই শুরু হয়েছিল, খুব বেশি দূরে ছিল না। আর যেহেতু বাইকে গিয়েছিলাম সময় একদম বেশি লাগেনি। এই যে প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, সেখানে এসে পৌঁছে গিয়েছি। আর ঢুকেই যেটা দেখছিলাম এখানে অনেকগুলো বড় বড় ভবন হচ্ছিল। এই যে এগুলো মহিলা হোস্টেল, আর যেটা আছে ওটা পুরুষ হোস্টেল বানানো হবে, আর এগুলো মহিলা হোস্টেল ট্রান্সফার করা হবে নতুন ভবনগুলো। যেহেতু একটু আগে আসছি যার কারণে সব জায়গাগুলো ফাঁকা, কেউ এখনও এসে পৌঁছায়নি। আর শুধু এই ট্রেনিং না, যে কোনো ট্রেনিংয়ে গেলেই কিন্তু আমি একটু আগে যাওয়ার চেষ্টা করি। শুধু ট্রেনিংয়ের ক্ষেত্রে না, আমার স্কুলে যখন আমি যাই আমি চেষ্টা করি যে একটু আগে পৌঁছানোর। আবিহাকে বলছিলাম যে আবিহা তোমার কেমন লাগতেছে আম্মু ট্রেনিং সেন্টারে এসে? এসে বলতেছিল যে আমার অনেক ভালো লাগছে। আর এই যে ভবনটা দেখতে পাচ্ছেন, বিশাল একটা ভবন, এখানেই হয়তো ওই যে বললাম মেয়েদের জন্য যে ব্যবস্থা করা হবে হোস্টেলে, সেই হোস্টেলের। আর এই যে কর্মশালার যে ভবনটা, কক্ষটা, সরি কর্মশালার যে কক্ষ, সেই এই যে বড় মিলনায়তন আমরা যেটা বলে থাকি, দেখতে পাচ্ছেন একদম ফাঁকা। মানে এমনকি যে যে খালা এখানে পরিষ্কার করবে সে খালাও কিন্তু তখন আসেনি। আমরা যাওয়ার অনেকক্ষণ পর সেই খালা এসে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে গেছেন। আর এখানে আমি আর আপনাদের দুলাভাই আর আবিহা আমরাই ছিলাম। আবিহা হেঁটে হেঁটে বসছিল, ওর একটু ভিডিও করছিলাম, একটু ছবি তুলছিলাম, যেহেতু অবসর কি করব, কেউ আসে নাই। আর ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম যে ঘড়িতে সেই সকালবেলা বাজতেছে দুপুর আড়াইটা। যাই হোক, সেটা নিয়ে আবার আমি আবিহা একটু মজা করছিলাম যে আম্মু এখন দুপুর আড়াইটা বাজে।
আবিহা এসে বলছিল যে আম্মু আমি ড্রয়িং করব, তাই আবার সে খাতা নিয়ে আসছিল বাসা থেকে, সেগুলো বের করছিল। তখন এদিকে আমি বলছি যে অনেকটা সময় তো হাতে আছে, আমরা একটু ভিডিও করি, একটু ছবি করি। আসলে এই বিষয়গুলো স্মরণীয় দিন, এই দিনটা আসলে জীবনে একবারই আসবে। হয়তো প্রতিদিনই আমি ট্রেনিং করব, কিন্তু প্রথম দিনের যে ওরিয়েন্টেশন বলি আমরা, সেটা কিন্তু প্রতিদিন আর পাওয়া যায় না, একদিনই আসবে। যার কারণে একটু স্মরণীয় করে রাখার জন্য কিছু ছবি, কিছু ভিডিওগুলো করছিলাম। আবিহা আবার ভিডিও করে দিচ্ছিল, আবিহাকে আবার <laughs> আপনাদের দুলাভাই ভিডিও করছিল। এভাবে খুনসুটির মাধ্যমে সকালবেলার সময়টা আমরা পার করছিলাম। তারপরও দেখছি যে কোনো প্রশিক্ষণার্থীও আসছে না, আর যে স্যাররা আমাদের শিখাবেন ইনস্ট্রাক্টর স্যাররা, তারাও আসছে না। এর কারণ হয়তো অনেক বেশি সকাল মানে শীত ছিল আজকে, জানুয়ারির প্রথম তারিখ, এক তারিখ, প্রচণ্ড শীত ছিল। অন্য এলাকায় হয়তো আরও বেশি শীত ছিল, কিন্তু আমাদের এলাকায় আজকেই প্রথম আমরা অনেক বেশি শীত অনুভব করেছি, যার কারণে সবারই একটু আসতে দেরি হচ্ছিল। ওই যে বললাম যে যে খালা এখানে ঝাড় পরিষ্কার করবে, সে খালাও কিন্তু আসেনি, কারণ তার আসতেও দেরি হয়েছে। সে এসে আমাকে বলছিল যে আপা কখন শুরু হবে? আমি কিছু শুরু হওয়ার টাইম তো অনেক আগেই চলে গেছে। বলে আমার একটু দেরি হয়ে গেল। যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করার পর মাঠের দিক তাকিয়ে দেখলাম যে কিছু কিছু আমাদের স্যাররা ম্যাডামরা চলে আসছেন। তারা এসে আর ভিতরে ঢোকেননি, বাইরেই অপেক্ষা করছিলেন, কারণ বাইরে তো একটু রোদ রোদ ছিল হালকা হালকা। এই যে কাজের খেলা চলে যাচ্ছে, উনি কাজ টাজ করে এখানে ঝাড় পরিষ্কার করে এখন চলে যাচ্ছিলেন। আর এরপরে দেখলাম যে আবিহা সে বললো যে কিছু একটা আঁকিবুকি করবে, যার কারণে সে ড্রয়িং ছোট্ট একটা খাতা নিয়ে আসছে ড্রয়িং করার জন্য, আর কিছু কালার পেন্সিল। এরপরে কিছু কিছু ম্যাডামরা ইতিমধ্যে চলে আসছেন, কিন্তু প্রশিক্ষণ যারা নেবেন সেই ইনস্ট্রাক্টর স্যাররা কিন্তু এখনও আসেননি, যার কারণে অনেকে এখনও বাহিরে আছেন। কিছুক্ষণ পর দেখলাম স্যাররাও চলে আসছেন। আর যেহেতু মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পুরো প্রশিক্ষণটা নেওয়া হবে, যার কারণে আইসিটির যে স্যার উনি সেই যিনি মাল্টিমিডিয়ার প্রজেক্টরটা প্রস্তুত করার জন্য সেই কাজটায় উনি ব্যস্ত ছিলেন। আর একে একে অন্য অন্য যে স্যাররা, পিটিআই সুপার, সহকারী সুপার স্যার, অন্য অন্য ইনস্ট্রাক্টর স্যাররা সবাই একে একে আসছিলেন। এই প্রশিক্ষণটা একটা বড় প্রশিক্ষণ, আর প্রাইমারি টিচার হিসেবে চাকরি জীবনের যে একটা বুনিয়াদ বলা হয়, এটাই কিন্তু সেই বুনিয়াদ। দশ মাস ব্যাপী এই প্রশিক্ষণটা। আজকে প্রথম দিন ওরিয়েন্টেশন বলি, পরিচয় পর্ব বলি, যাই বলি না কেন, এরপর কিন্তু <laughs> প্রসেসিং অনুযায়ী প্রত্যেক দিন কাজ করতে হবে। প্রথমে এখানে জুম জুমের মাধ্যমে সবাই যে উদ্বোধনী অনুষ্ঠান সেটাই এখানে জুমের মাধ্যমে আমরা দেখছিলাম, স্যাররা বলছিলেন। এরপর একে একে সবার পরিচয় পর্ব হচ্ছিল, সেটা আবার আমি একটু ভিডিও ধারণ করে নিলাম, ওই যে বললাম একটু স্মরণীয় রাখার জন্য। এরপর একে একে প্রত্যেকটা পর্বই শেষ হয়েছে, খুব একটা বেশি যে কিছু হয়েছে তা না, প্রথম দিন যেমনটা হয় তেমনটাই হয়েছিল। এরপর সব প্রোগ্রাম শেষ হয়েছে, আমরা একে একে বের হয়ে যাচ্ছি, স্যাররাও বের হয়েছে। এই যে আবিহা বের হয়েছে, সে মহা খুশি আম্মু ট্রেনিং সেন্টারে এসে। আর সর্বশেষ আমরা রিক্সায় করে বাসায় চলে যাচ্ছি। আজকের প্রথম দিন ছিল আমার দশ মাস ব্যাপী প্রশিক্ষণের। আপনাদের সবার কাছ থেকে দোয়া নিচ্ছি আর বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন সাফল্যমণ্ডিতভাবে এই প্রশিক্ষণটা শেষ করতে পারি।